হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আপনারা রিপোর্ট কার্ড, শিক্ষণ অগ্রগতি প্রতিবেদন বা রেজাল্ট কার্ড প্রস্তুত করবেন এবং সেই সাথে তাদের যে মেধাক্রম অনুসারে তাদের ফলাফল প্রস্তুত করবেন। অর্থাৎ তাদের রোল নম্বর দেওয়ার জন্য যে আমাদের নাম্বারগুলোকে সাজাইতে হয়, হ্যাঁ সেই কাজটি আপনারা কিভাবে করবেন, তাদের কিভাবে ফলাফল তৈরি করবেন, তাদেরকে ফলাফল কার্ড বা রিপোর্ট কার্ড বা রেজাল্ট কার্ড প্রত্যেকটা স্টুডেন্টকে কিভাবে আপনারা দিবেন, এই কাজগুলো আমি আজকে দেখাবো। তো এই জন্য আমাদের দুটা ফাইল লাগবে, একটা এমএস ওয়ার্ড ফাইল এবং একটা এক্সেল ফাইল। তো এমএস ওয়ার্ড এবং এক্সেল ফাইল, হ্যাঁ এই দুটো আমি ডাউনলোড করে রেখেছি, আপনাদেরকেও ডাউনলোড লিংক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড নামক ফোল্ডারে আছে আমার। তো এই ফাইল দুটো ডাউনলোড করবেন। হ্যাঁ, করার পর আপনারা ডাউনলোড কৃত ফাইল দুটিকে এই ডেস্কটপে একটা ফোল্ডার দেবেন, নতুন ফোল্ডার দিয়ে একটা নাম দেবেন। আচ্ছা, আমি রিপোর্টে নাম দিচ্ছি, রিপোর্ট। আচ্ছা, রিপোর্ট নামের ফোল্ডারটা আমি নিলাম। এখানে আমি ফাইল দুটাকে এক জায়গায় রাখবো। হ্যাঁ, এই দুইটা ফাইল একটার সাথে আরেকটা সম্পর্কিত, এই জন্য এই ফাইল দুটাকে অবশ্যই একটা ফোল্ডারে রাখতে হবে। আচ্ছা, ফাইল দুটো ডাউনলোড করার পর এভাবে একটা ফোল্ডারে রাখবেন। আচ্ছা, রাখার পর এখন আমার এই ফাইল দুটাতে কাজ আছে। তো প্রথমে আমাদের এই যে এক্সেল ফাইল, এই ফাইলটাতে কিছু কাজ করতে হবে। আর এটা হচ্ছে এমএস ওয়ার্ডের ফাইল। তো এমএস ওয়ার্ডের ফাইলটাতে আমাদের তেমন কোনো কাজ নেই, এটা রিপোর্ট তৈরি হবে, রিপোর্টটা শো করবে, আর এটাতে আমাদের কাজ করতে হবে। তো ফাইলটা আমি ওপেন করতেছি, জাস্ট ডাবল ক্লিক করে ওপেন করতেছি। আচ্ছা, ওপেন করার পর দেখুন আপনাদের এখানে এরকম শো করতে পারে, এই জন্য এই ইনাবেল এডিটিং লেখাতে আপনারা ক্লিক করবেন। এই অর্থাৎ এটা এডিট করা যাবে, এখন লকটা খুলে যাবে, এডিট করা যাবে। তো এখন এই ফাইলটি, এক্সেল ফাইলটি চালু করার পর আপনারা এখানে দেখুন, এই নিচের দিকে দেখুন, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং রেজাল্ট। এখানে চারটা শিট আছে। হ্যাঁ, এখানে চারটা শিট আছে। তো প্রথমে আমি তৃতীয় শ্রেণীর শিটটাকে দেখতেছি। দেখুন তৃতীয় শ্রেণীর শিট এটা। তো তৃতীয় শ্রেণীর শিট, এই তৃতীয় শ্রেণীর শিটে ক্লিক করার পর এখানে আপনারা তিনটা ফাইল পাবেন। দেখুন একই পাতায় তিনটা সাজানো আছে। হ্যাঁ, প্রথমে দেখুন এখানে যে প্রথম প্রথম প্রান্তিক মূল্যায়ন রেজিস্টার, দ্বিতীয়তে আছে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন রেজিস্টার, এবং এটাকে যদি আমরা টেনে একটু ডান পাশে নিয়ে যাই, তাহলে আমরা আরেকটা ফাইল পাবো, সেটা হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন রেজিস্টার। তো আমাদের এই তিনটা, প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক, এই তিনটারই আমাদের নম্বর এন্ট্রি দিতে হবে। তো শুরুতে আমরা প্রথম প্রান্তিকে চলে আসি। আচ্ছা, প্রথম প্রান্তিকে আমরা যে পরীক্ষা নিয়েছিলাম বা ধারাবাহিক মূল্যায়ন করেছিলাম, হ্যাঁ, সেগুলোর যে মার্ক আছে, হ্যাঁ, সে মার্কগুলো আমাদের এখানে এগুলোতে এন্ট্রি করে দিতে হবে। হ্যাঁ, এগুলোতে এন্ট্রি করতে হবে। এরপর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের মার্কগুলো এন্ট্রি করতে হবে। এরপর একেবারে শেষে আমাদের দেখুন এই যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, এই তৃতীয় প্রান্তিক বলতে এখন যে বার্ষিক পরীক্ষা আমরা নিব, হ্যাঁ, সে মার্কগুলো আমরা এখানে এন্ট্রি করব। হ্যাঁ, মার্কগুলো এন্ট্রি করলে এখানে যে মোট নম্বর, গড় নম্বর, গ্রেড এবং জিপিএ এগুলো অটো তৈরি হয়ে যাবে। এরকম ফর্মুলা ব্যবহার করা হয়েছে। এদিকে কিছু করতে হবে না, জাস্ট আপনারা শুধু মার্কগুলো বসাবেন, তাহলে এদিকে অটো এগুলা চলে আসবে রেজাল্ট। এখন কথা হচ্ছে যে এখানে ডিফল্টভাবে দেখুন আমার আঠাশটা স্টুডেন্ট শো করতেছে, এখানে আঠাশটা স্টুডেন্ট আছে ক্লাস থ্রিতে। তো এখন আপনাদের এই আঠাশটা স্টুডেন্ট থাকবে এরকম কোনো কথা না, আপনাদের কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে। তো এখন যদি আপনাদের মনে করেন যে আপনাদের স্টুডেন্ট কম আছে, মনে করেন আপনার স্টুডেন্ট পঁচিশ জন আছে, আপনার সেক্ষেত্রে এই তিনটা সারির দরকার নেই। তো এই জন্য আমাদের এই তিনটা সারিকে রিমুভ করতে হবে। আচ্ছা, কিভাবে রিমুভ করতে হবে সেটা আমি দেখাচ্ছি। দেখুন, আমার মনে করলাম আমার পঁচিশটা শ্রেণীর পঁচিশটা স্টুডেন্ট আছে শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে, আমার বাকি তিনটা নেই। হ্যাঁ, এক্ষেত্রে আমি কিভাবে এই তিনটাকে ডিলিট করব, এই জন্য আপনারা এই যে মাউস পয়েন্টারটাকে বাম পাশে নিয়ে যাবেন। দেখুন একটা তীর হচ্ছে, হ্যাঁ, যখন এরকম তীর হবে তখন আপনারা মাউস পয়েন্টের মাউসের বাম বাটনটা চেপে ধরবেন, হ্যাঁ, ধরে মাউসটাকে একটু টেনে নিচে আনবেন, তাহলে এই তিনটা সারি সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, সিলেক্ট হওয়ার পর আপনারা জাস্ট এখানে দেখুন, এই যে আপনারা কিন্তু হোমে আছেন, এখন হোমে থাকবেন। তো এই হোমে থাকার পর দেখুন এখানে এই যে ডিলিট, হ্যাঁ, এখান থেকে ডিলিট আমরা নেই নিচে না, আমরা সরাসরি যে ডিলিটের লাল যে চিহ্নটা আছে এই লাল ডিলিট চিহ্নতে আমরা ক্লিক দিয়ে দেব, তাহলে এখান থেকে আমাদের তিনটা সারি মুছে যাবে। আচ্ছা, তিনটা সারি আমাদের মুছে গেল। এখন আমরা যেহেতু তৃতীয় শ্রেণীর তিনটা স্টুডেন্টকে কমাইছি, এখন এই যে আমাদের রেজাল্ট ফাইলটা আছে, রেজাল্ট ফাইল, হ্যাঁ, আমার এটা তৃতীয় শ্রেণীর এগুলো মার্ক এন্ট্রি ফাইল, আর রেজাল্ট ফাইল হচ্ছে এই যে শেষে, এই রেজাল্ট ফাইলটি আমরা এখন ক্লিক করব। এখানে আমাদের ওই তৃতীয় শ্রেণীর যে আমরা তিনটা স্টুডেন্টকে সরালাম, কেটে দিলাম, এখান থেকেও তিনটা সারিকে বা তিনটা লাইনকে আমাদের মুছে ফেলতে হবে। যখন আমরা এই যে তৃতীয় শ্রেণীতে পঁচিশ পর্যন্ত আমি রাখছি, ছাব্বিশ, সাতাশ, আঠাশ রোলের এই তিনটা স্টুডেন্ট আমি মুছে ফেলছি। এই জন্য এখানে রেজাল্ট ফাইলে দেখুন এগুলা কেমন দেখাচ্ছে, অর্থাৎ এটা আমার নাই। তো এটাকে আমাকে মুছে ফেলতে হবে। ঠিক একই নিয়মে আমরা এই বাম পাশে যখন মাউস বাটনটা ধরবো, ধরলে এটা তীর হবে, তখন আমরা মাউস পয়েন্টারের বাম বাটন চেপে ধরে, মাউসের বাম বাটন চেপে ধরে নিচে একটু ড্র্যাগ করব, হ্যাঁ, তাহলে এটা নির্বাচন হয়ে যাবে। এরপর আমরা ঠিক এই ডিলিট ক্লিক করব, তাহলে আমাদের এটা ডিলিট হয়ে যাবে। হ্যাঁ, এটা ডিলিট হয়ে গেল। তাহলে আমাদের কাজ হচ্ছে কি, যে যদি আমরা ডিলিট করতে চাই সেটা যে শ্রেণীতে হোক, মনে করেন আমি তৃতীয় শ্রেণীতে ডিলিট করলাম, সাথে সাথে আমাকে রেজাল্ট ফাইল থেকেও ডিলিট করতে হবে। আবার চতুর্থ শ্রেণীতে যদি আমি ডিলিট করি, আমাকে এই রেজাল্ট ফাইল থেকেও চতুর্থ শ্রেণীর লাইন ডিলিট করতে হবে। অর্থাৎ দুই জায়গায় কাজ করতে হচ্ছে, একবার শ্রেণী ওয়াইজ এবং একবার রেজাল্ট ফাইল। এই রেজাল্ট ফাইলটা সব তিনটা শ্রেণী একসঙ্গে করা আছে রেজাল্ট ফাইল। হ্যাঁ, তো আমরা যে শ্রেণীর স্টুডেন্ট সংখ্যা আমরা সারি সংখ্যা কমাবো, ঠিক এই রেজাল্ট ফাইলে এসে সেই সারি সংখ্যা কমিয়ে নিতে হবে। আচ্ছা, এটা হলো কমানোর সিস্টেম। এখন কথা হচ্ছে যে আমার স্টুডেন্ট তো বেশিও হতে পারে। আমি ক্লাস ফোরে আসি, দেখুন ক্লাস ফোর, ক্লাস ফোরে আমার ছত্রিশটা আছে। এখন কথা হচ্ছে যে ক্লাস ফোরে আরও স্টুডেন্ট আমার বাড়াতে হবে, কিংবা তৃতীয় শ্রেণীতেও বাড়াতে হতে পারে বা পঞ্চম শ্রেণীতেও বাড়াতে হতে পারে। তো মেইন কথা হচ্ছে যে যদি আমাদের বাড়াতে হয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে কোনো শ্রেণীতে যদি আমাদের বাড়াতে হয়, মানে এই ফাইলের যে একটা সারি আছে, হ্যাঁ, সেই সারির থেকে আমার স্টুডেন্ট সংখ্যা বেশি, এক্ষেত্রে আমাকে অবশ্যই বাড়াতে হবে। তো বাড়ার জন্য কি করতে হবে, একই কাজ আমরা এখানে জাস্ট মনে করেন যে আমার এই ক্লাস ফোরের ছত্রিশ আছে, চল্লিশ হবে। তো এটাকে বাড়ানোর জন্য আমি জাস্ট মাউস পয়েন্টারটা একেবারে প্রথমে, হ্যাঁ, এটা একেবারে প্রথমে নিয়ে আসবেন। এই যে রোল নম্বর, এখানে রোল নম্বর এখানে ধরবেন। আচ্ছা, ধরার পর আপনারা মাউসের বাম বাটন চেপে ধরে মাউসটাকে ড্র্যাগ করে বা টেনে আপনার ডান পাশে নিয়ে যাবেন। হ্যাঁ, পুরো লাইনটা আপনারা সিলেক্ট করে নেবেন এভাবে। হ্যাঁ, ধরে থাকবেন মাউসটা, হ্যাঁ, এভাবে পুরোটাই সিলেক্ট করে নেবেন। যখন সিলেক্ট শেষ পর্যন্ত চলে আসবে তখন আপনারা মাউসটা ছেড়ে দেবেন। আচ্ছা, মাউসের বাটন ছেড়ে দেবেন। দেওয়ার পর আপনারা দেখুন এটা কিন্তু এই শেষের লাইনটা কিন্তু নির্বাচন হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে। তো এখন এখানে দেখুন যখন আমি মাউসটা এই যে এই নির্বাচন করার জন্য করা লাইনে নিয়ে আসতেছি, তখন একটা প্লাস চিহ্ন হচ্ছে। এমনিতে প্লাস চিহ্ন আছে, কিন্তু যখন আমি ওখানে নিয়ে যাচ্ছি আর একটা কালো রঙের প্লাস চিহ্ন হচ্ছে দেখুন। তো এই কালো রঙের প্লাস চিহ্ন যখন হবে তখন আপনারা আবার মাউসের বাম বাটনটা চেপে ধরবেন, হ্যাঁ, ধরে আপনারা মাউসটাকে নিচের দিকে টানবেন। দেখুন আমার একটা ঘর হলো, এই দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, মানে চারটা লাইন। হ্যাঁ, দেখুন মাউস পয়েন্টার ছেড়ে দিলে, মাউস ছেড়ে দিলে দেখুন এই চারটা লাইন অটো তৈরি হয়ে গেল। দেখুন এই যে রোল নম্বর আগে ছত্রিশ ছিল, এখন সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ অটো চলে এসছে। হ্যাঁ, এরপর আমার ছত্রিশ রোল পর্যন্ত ছিল, এখন সাঁইত্রিশে যে স্টুডেন্ট নাম সেটা দিব, নামগুলো আমাকে বসাইতে হবে। হ্যাঁ, আর এখানে কথা হচ্ছে যে যে আমি যদি এখানে নাম লিখি তাহলে বাকি যে এই পাশে দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকের ফাইল আছে, হ্যাঁ এগুলোতে নাম লিখতে হবে না, এটা অটো তৈরি হয়ে যাবে। এখানে আমি যদি সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ এই চারটা শিশুর নাম লিখি তাহলে এই পরবর্তী দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকে অটোমেটিক নামগুলো চলে আসবে, নতুন করে লিখতে হবে না। অর্থাৎ এখানে যে নামগুলো দেওয়া আছে, হ্যাঁ এগুলো আমার বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, তো এই নামগুলো আপনারা পরিবর্তন করবেন। তো পরিবর্তন করার জন্য এই প্রথম নামটা পরিবর্তন শুরু করতে হবে, প্রথম প্রান্তিক মূল্যায়ন। হ্যাঁ, এই যে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, এই তিনটা শ্রেণীর শুধুমাত্র আপনার প্রথম প্রান্তিক মূল্যায়ন রেজিস্টার যে অংশটা আছে, হ্যাঁ এই অংশ থেকে শুধু নামগুলো আপনারা মুছে আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর নাম লিখে দিবেন। বিদ্যালয়ের শিক্ষার্থীর নাম লিখলে প্রথম প্রান্তিক পাতায় নাম লিখলে দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকে অটোমেটিক চলে আসবে, স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে, এরকম ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আর আপনারা এখানে স্কুলের নামটা, এই ফাইলে স্কুলের নাম, এই তিনটা ফাইলে স্কুলের নাম, তারপর উপজেলা, জেলা, এই দুইটা লাইন আপনাদের সংশোধন করতে হবে। তো সংশোধন করার জন্য অবশ্যই আপনারা বিজয় বান্ন থেকে বিজয় বান্ন থেকে আপনারা ইউনিকোড ব্যবহার করেন, অথবা আবারও যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের ইউনিকোড নির্বাচন করতে হবে। অর্থাৎ এগুলো ইউনিকোডে লেখা। হ্যাঁ, এই যে দেখুন ইউনিকোড ফন্ট হচ্ছে নিকোষ ব্যান, নিকোষ ব্যান ইউনিকোড ফন্টে লেখা। তো আপনারা অবশ্যই এখান থেকে ইউনিকোড করে নেবেন। ইউনিকোড করার পর এখানে স্কুলের নাম চেঞ্জ করে দেবেন, উপজেলা জেলা চেঞ্জ করবেন। আর এখানে দেখুন লোগো ব্যবহার করা হয়েছে, এটা আমার বিদ্যালয়ের লোগো। তো আপনারা চাইলেই লোগোটাকে মুছে ফেলতে পারেন, এটা মুছে ফেলবেন, অধিদপ্তরের লোগোটা মুছে ফেলতে পারেন, এগুলো রাখলে রাখতে পারেন। এটা যেহেতু প্রিন্ট হবে না এখন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের লোগো থাকলে কি না থাকলে কি এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা চাইলে মুছে ফেলতে পারেন, চাইলে রাখতে পারেন, সমস্যা নেই। তো এভাবে আমরা ফাইল যুক্ত করব। তো কথা হচ্ছে যে আমি কেবলমাত্র শ্রেণীতে ফাইল যুক্ত করলাম, মানে লাইন যুক্ত করলাম। এখন আমার লাইন যুক্ত করতে হবে এই রেজাল্ট শিটে। আমার চতুর্থ শ্রেণীতে লাইন যুক্ত হয়ে গেল, এখন আমার রেজাল্ট শিটে চতুর্থ শ্রেণীর অংশে লাইন বাড়াতে হবে। তো এই জন্য আমি রেজাল্ট শিটে ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পর চতুর্থ শ্রেণীতে, হ্যাঁ দেখুন আমার এখানে চতুর্থ শ্রেণী দেখুন ছত্রিশটা আছে, কিন্তু আমি চতুর্থ শ্রেণীতে বাড়িয়ে করলাম চল্লিশ। তো আমাকে এখনও বাড়াতে হবে চারটা। তো চারটা বাড়ানোর জন্য আমাদের এখানে দেখুন এই শেষে যে ছত্রিশগুলো আছে, ছত্রিশগুলোর পরে আমার লাইনটা আসবে। তো এই জন্য পরে আমার যে ফাইভের যে রোল শ্রেণীর মানে ফাইভের শিক্ষার্থী যে আছে, হ্যাঁ এই লাইনটাকে আমাকে কপি করতে হবে, নির্বাচন করতে হবে। সিলেক্ট করার জন্য আমরা ঠিক একই নিয়মে এই বাম পাশে মাউস পয়েন্টার নিয়ে মাউসের বাম বাটন চেপে ধরে আমরা ড্র্যাগ করে নিচে আনবো। আমাদের লাইন দরকার চারটা, এই জন্য চারটাকে আমরা এইভাবে নির্বাচন করে নেব। আচ্ছা, চারটা নির্বাচন করার পর আমরা ঠিক এখানে উপরে চলে আসবো। দেখুন এর আগে ডিলিট করছিলাম, এই ডিলিটের পাশে দেখুন ইনসার্ট লেখা আছে। তো ইনসার্ট লেখার এইখানে না, একেবারে উপরে উপরে আমরা ক্লিক দিব। এখানে ক্লিক দিলে আমাদের এখানে চারটা সারি তৈরি হয়ে যাবে। এই দেখুন ফাইভটা নিচে চলে আসছে এবং এখানে চারটা সারি যুক্ত হয়ে গেছে। এখন এই চারটা সারি যে যুক্ত হলো, তো আমার এই যে চতুর্থ শ্রেণীতে যে আমি চারটা সারি বাড়ালাম, এই রেজাল্ট শিটও আমার চারটা সারি বেড়ে গেল। এখন এখানে আমার নাম এবং এই যে ফলাফলগুলো কিভাবে আসবে, এটার জন্য আমরা এই শেষে যে ছত্রিশ রোলের নামটা আছে, হুম শিহাব, তো এই লাইনটা থেকে আমরা কপি করা শুরু করবো, নিজে সিলেক্ট করে নেব। তো এভাবে আমরা ঠিক একই নিয়মে পুরো লাইনটাকে সিলেক্ট করে নেব। হ্যাঁ, পুরো লাইনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন এখানে দেখুন যখন এই শেষের দিকে মাউসের কার্সরটা এখানে নিয়ে গেলে একটা প্লাস চিহ্ন হচ্ছে কালো, এই কালো প্লাস চিহ্ন যখন হবে তখন আমরা মাউসের বাম বাটন চেপে ধরে নিচের দিকে টানবো। হ্যাঁ, নিচের দিকে টেনে আমরা ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের এই যে চতুর্থ শ্রেণীর যে ফাইল আছে সেই ফাইলের নাম এবং যে মার্ক আমরা বসাবো সেই মার্কগুলো অটো এখানে চলে আসবে। হ্যাঁ, এভাবে আমরা বাড়িয়ে নিলাম। তো মোটামুটি এগুলো সব কাজ ঠিক আছে, এগুলোর সূত্র কোনো কিছু হাত দিতে হবে না, সব ফর্মুলা বসানোই আছে। শুধু এখানে আপনাদের একটা সমস্যা হবে, সেটা হচ্ছে এই র্যাঙ্কটা। এই র্যাঙ্কটা ঠিক করে নিতে হবে, মেধাক্রমটা ঠিক করতে হবে। আগে মেধাক্রম সাজানো ছিল ছত্রিশ জনের, তো এখন আমাদের চল্লিশ জন যেহেতু হলো, তো মেধাক্রমটা আমাদের চল্লিশ জনের করতে হবে। এই জন্য আমরা মেধাক্রমের এই যে এক আছে যার এক বা অন্য যে কোনোটাতে ক্লিক দিলে হবে, তো আমরা এক থেকেই শুরু করি, আমরা একে ক্লিক দেব। চতুর্থ শ্রেণীর এক, হ্যাঁ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই যে দেখুন এটা ফর্মুলা বার, এই ফর্মুলা বারে আমরা ফর্মুলা বারে যে ফর্মুলাটা আছে এটার শেষে এই ফাঁকা জায়গায় মাউসের কার্সরটা নিয়ে একটা ক্লিক করব। আচ্ছা, মাউসের কার্সর ক্লিক করার সাথে সাথে দেখুন, হ্যাঁ, এই যে শতকরা নম্বর এখানে একটা হ্যাঁ নির্বাচন নির্বাচন হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে, এটা দেখাচ্ছে। আমরা একটু টেনে আনি, দেখুন এই যে, অর্থাৎ আমার নিচে দেখুন নিচে চারটা লাইন আমার নির্বাচন হয়নি, অর্থাৎ এই চারটা লাইন আমার র্যাঙ্কের মধ্যে নাই। তখন এই চারটা লাইনে র্যাঙ্ক আমার নিয়ে আসতে হবে। এই জন্য আমরা এই মাউস পয়েন্টারটাকে শেষে এই কোণে নিয়ে আসবো। হ্যাঁ, যখন এরকম উভমুখী তীর, দুই দিকে তীর যখন হবে মাউসের কার্সর, তখন আমরা মাউসের বাম বাটনটা চেপে ধরে টেনে শেষ পর্যন্ত নিয়ে আসব। আমাদের চতুর্থ শ্রেণীর যে চল্লিশ রোল সেই সেই পর্যন্ত নিয়ে আসে ছেড়ে দেবো। আচ্ছা, ছেড়ে দেওয়ার পর কিবোর্ড থেকে এন্টার প্রেস করব, তাহলে আমার এটা চল্লিশ পর্যন্ত র্যাঙ্ক তৈরি হয়ে যাবে। আচ্ছা, চল্লিশ পর্যন্ত র্যাঙ্ক হবে। এখন আমার এটা চল্লিশ পর্যন্ত আসলো। এরপর আমার এই ঘরটাও ঠিক করতে হবে, এই মেধাক্রমের ঘর। হ্যাঁ, মেধাক্রমের আমার যে কলামটা এটা ঠিক করতে হবে। এই জন্য আমার আবার এক এক মেধাক্রম এক এখানে ক্লিক করে এই দেখুন মাউসের পয়েন্টারটা এখানে নিয়ে আসলে প্লাস চিহ্ন যখন হবে তখন বাম বাটন চেপে ধরে এটাকে টেনে নিচে নিয়ে আসবেন। নিচে একেবারে আমরা চল্লিশ পর্যন্ত, হ্যাঁ এই একেবারে চল্লিশ পর্যন্ত আমরা এনে ছেড়ে দেব। তাহলে আমার র্যাঙ্কটা চল্লিশ পর্যন্ত স্টুডেন্টের জন্য প্রযোজ্য হবে। হ্যাঁ, তো মোটামুটি এখানকার কাজ শেষ। এরপর আমরা এখানে সেভ করব। তাহলে আমার লাইন বাড়ানো হলো এবং কমানো হলো। প্রথমে কমানো দেখালাম, তারপর বাড়ানো দেখালাম। এভাবে আপনাদের বিদ্যালয়ের শ্রেণীভিত্তিক যেখানে বাড়াতে হবে সেখানে বাড়াবেন এবং যেখানে কমাতে হবে কমাবেন। এভাবে লাইন বা আপনাদের যে রো, হ্যাঁ বা সারি, এগুলো আপনারা সারির সংখ্যা কমিয়ে নিতে পারবেন, বাড়াতে পারবেন। বাড়ানোর কমা বাড়ানোর শেষে আপনারা আপনাদের এই যে তৃতীয় শ্রেণী মনে করেন আসলাম, এখন আপনাদের কাজ হবে এই তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর নামগুলো শুধুমাত্র প্রথম প্রান্তিকে লিখলে দ্বিতীয় প্রান্তিকে চলে আসবে। তৃতীয় তৃতীয়তে ঠিক একইভাবে চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী, এভাবে আমরা এই তিন শ্রেণীর শিক্ষার্থীর নামগুলা প্রথম প্রান্তিকে লিখব। লিখলে অটো দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিকের পাতায় চলে যাবে এবং এই যে রেজাল্ট ফাইল আছে রেজাল্ট ফাইলটির নামগুলো অটোমেটিক চলে আসবে, স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। হ্যাঁ, স্বয়ংক্রিয়ভাবে চলে আসবে। আচ্ছা, স্বয়ংক্রিয়ভাবে আসার পর আমরা মার্কগুলো এন্ট্রি করব। পরীক্ষা শেষ হলে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর মার্কগুলো আমরা এন্ট্রি করব। এন্ট্রি করব। প্রথমে আমাদের এন্ট্রি করতে হবে প্রথম প্রান্তিক, তারপর দ্বিতীয় প্রান্তিক, হ্যাঁ সবশেষে আমরা তৃতীয় প্রান্তিকের মার্কগুলো এন্ট্রি দিব। এভাবে মার্ক এন্ট্রি দিলে আমাদের এখানকার কাজ শেষ। হ্যাঁ, তারপর আমাদের এবার রেজাল্ট কার্ড বা অগ্রগতি প্রতিবেদন তৈরির পালা। তো এটাকে আমি এখন কেটে দিচ্ছি। আমার যা তথ্য ইনপুট আছে এগুলোই থাক, এগুলো থেকে আমি দেখাচ্ছি কিভাবে আমরা রেজাল্ট কার্ডটা তৈরি করব। আচ্ছা, এটা আমি ক্লোজ করে দিলাম। এরপর এখন আমাদের কাজ হবে রিপোর্ট কার্ড তৈরি করা। তো এই রিপোর্ট কার্ড নামে যে আমাদের ফাইলটা আছে সেই রিপোর্ট কার্ড ফাইলটা আমরা এখন ওপেন করব। তো এটাতে ডাবল ক্লিক করব।
আচ্ছা, ডাবল ক্লিক করার পর এখানে দেখুন এই যে ইনাবেল এডিটিং, ইনাবেল এডিটিং লেখাতে ক্লিক করব। আচ্ছা, ইনাবেল এডিটিং লেখাতে ক্লিক করার সাথে এরকম একটা পপ আপ শো করবে। হ্যাঁ, তো আপনারা এখানে ইএস লেখাতে ক্লিক করবেন। আচ্ছা, ইএস লেখাতে ক্লিক দেব। আচ্ছা, ইএস লেখাতে ক্লিক দেওয়ার পর হ্যাঁ দেখুন এরকম একটা ডায়লগ বক্স আসবে। এখান থেকে আপনাদের ফাইল নির্বাচন করতে হবে। সেটা হচ্ছে যে আমি ডেস্কটপে যেহেতু ফাইলটা রাখছি, ডেস্কটপে ক্লিক করলাম, করার পর আমার ফোল্ডার নাম দিলাম রিপোর্ট, যেটা আমি প্রথমে দেখালাম আপনাদের। তো রিপোর্ট ফোল্ডারটা ওপেন করে আপনাদের যেহেতু আমরা এই রিপোর্ট কার্ডটা তৈরি করতে হবে, তার রিপোর্ট কার্ডের সাথে সম্পর্ক আছে আমার এই অ্যাসেসমেন্ট শিটের। হ্যাঁ, তো আমাকে এই অ্যাসেসমেন্ট শিটটা নির্বাচন করে দিয়ে এখানে ওপেন ক্লিক করতে হবে। জাস্ট এখানে আপনার ওপেন ক্লিক করব। হ্যাঁ, তাহলে আমার ফাইলটা এখানে ওপেন হয়ে যাবে। এটা অনেক বড় হয়ে গেছে, এটা পার্সেন্টেজ বড় হয়ে গেছে, হ্যাঁ একশো পার্সেন্ট নেই। এই হচ্ছে আমার রিপোর্ট কার্ড। তো অনেকের এভাবে নাও আসতে পারে, আসার সময় আরেকটু ঝামেলা হতে পারে, আমি সেটা দেখাচ্ছি। দেখুন, এটাকে মিনিমাইজ করে দিলাম। দেখুন এখানে আমি দেখাচ্ছি যে অনেক সময় আপনাদের এই রিপোর্ট কার্ডে ক্লিক করলে দেখুন আলাদা একটা ডায়লগ আসবে। হ্যাঁ, এই যে এরপর আমরা কি করব, ইএস বাটনে ক্লিক করব। আচ্ছা, ইএক্স বাটনে ক্লিক করলে এই যে দেখুন এখানে একটু আলাদাভাবে শো করবে। দেখুন এখানে দুইটা ফাইল দেখাচ্ছে। তো এরকম যদি আসে তো আপনারা ঠিক একইভাবে আপনাদের ফাইল যেখানে আছে, হ্যাঁ সেখানে গিয়ে ফাইলে গিয়ে আপনাদের রিপোর্ট নামে যে ফোল্ডার, সেই ফোল্ডারে গিয়ে আপনারা এই অ্যাসেসমেন্ট শিট ওটাতে ক্লিক করবেন। হ্যাঁ, ডাবল ক্লিক দিলে এটা চলে আসবে। অনেক সময় ডাবল ক্লিকের পরে আবার একটা ফাইল দেখায়। হ্যাঁ, আমাদের যে ফোল্ডার আছে এই ফোল্ডারের, এই দেখুন দেখাচ্ছি, অনেক সময় যে ক্লিক করার পর আপনাদের ডাবল ক্লিক করার পর তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং রেজাল্ট, এই চারটা এই সবগুলো ফাইলের নাম দেখায়। সেক্ষেত্রে যদি নাম দেখায় সেক্ষেত্রে আপনারা এই রেজাল্ট ফাইলটাতে ডাবল ক্লিক করবেন, তাহলে আপনার এই রেজাল্ট ফাইলটাতে ডাবল ক্লিক করলে তাহলে আপনার এই ফাইলটা ওপেন হয়ে যাবে, এই রিপোর্ট কার্ডের ফাইলটা ওপেন হবে। তো এটা শুধুমাত্র প্রথমবারেই একটু ঝামেলা হবে, পরে হয়তো আর নাও করতে পারে ঝামেলা। হ্যাঁ, তো আমাদের এই রিপোর্ট কার্ড হচ্ছে এটা। তো রিপোর্ট কার্ডটা আমরা এখন কিভাবে দেখব বা কিভাবে এটা কি করতে হবে। তো এটা দেখুন ডিফল্টভাবে শিক্ষার্থীর নাম তৃতীয় শ্রেণী চলে এসেছে ডিফল্টভাবে, রোল এক শাখা ক, হ্যাঁ, তারপর বিষয়ভিত্তিক নাম্বারগুলো এখানে চলে এসছে। হ্যাঁ, তৃতীয় প্রান্তিকের নাম্বার প্রথম প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, দ্বিতীয় প্রান্তিক থেকে পনেরো পার্সেন্ট, তৃতীয় প্রান্তিক থেকে সত্তর পার্সেন্ট, এবং এই তিনটাই যোগ করা হবে মোট অর্জিত নম্বর। এটা এগুলো আপনাদের কোনো যোগ করতে হবে না, কিছু লিখতে হবে না। অটো যে ফাইল দুটো আছে আমাদের এক্সেল ফাইলটা আছে, সেই এক্সেল ফাইল থেকে অটো এগুলোতে সব চলে আসবে, আপনাদের কোনো কিছুই করতে হবে না। আচ্ছা, এটা শুধু একটা স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি, পরে স্টুডেন্টগুলোর তথ্য দেখতে গেলে আপনাদের এই যে মেইলিং লেখা আছে, মেইলিং উপরে দেখুন এটা হোম বাটন। আচ্ছা, আমরা হোম থেকে এই মেইলিংয়ে ক্লিক করব। আচ্ছা, মেইলিংয়ে ক্লিক করলে মেইলিংয়ে ক্লিক করলে এই যে এইখানে একটা অপশন আছে দেখুন, এই যে অ্যারো চিহ্ন দেখতে পাবেন আপনারা। হ্যাঁ, তো এটা এক রোলের জন্য এটা এক সিরিয়াল। আমি যদি এখানে ক্লিক দিই এখানে দুই আসবে, ঠিক তেমনি এখানে দুই রোল দেখাবে। হ্যাঁ, এটা যদি আমি তিন করি অর্থাৎ নেক্সট নেক্সট করতে থাকবো, হ্যাঁ, পরে এভাবে একটা একটা করে আমার শিক্ষার্থী আসতে থাকবে, সব তথ্যগুলো আছে অটোমেটিক চলে আসবে এখানে। আচ্ছা, এখন আমি যদি একসাথে সবগুলো স্টুডেন্টের ফাইল রেডি করতে চাই, সেক্ষেত্রে আমার এই দেখুন যে ফিনিশিং, হ্যাঁ ফিনিশ অ্যান্ড মার্কস, এখানে আমরা ক্লিক দেবো, তারপর এডিট, হ্যাঁ ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে দেখুন অল, হ্যাঁ অলে যদি আমরা অল সিলেক্ট করা অবস্থায় ওকে করি তাহলে সবগুলো একসঙ্গে তৈরি হবে, অথবা কারেন্ট রেকর্ড, কারেন্ট রেকর্ড বলতে আমরা যে পাতায় আছি সে পাতা তৈরি করব, অথবা এখানে একটা অপশন আছে ফ্রম টু, অর্থাৎ কত থেকে কত সিরিয়াল আমরা করব। মনে করেন এক থেকে আমি যদি দশ করি তাহলে এই বাটনে ক্লিক দিয়ে এখানে এক দেবো, এখানে দশ দেবো, দিয়ে ওকে দিলে আমার কেবলমাত্র এক থেকে দশ রোলের কার্ড তৈরি হবে। তো এখন আমি আপনাদের অলে দেখাচ্ছি, অলে দিলাম আমি, দিয়ে ওকে করলাম। হ্যাঁ, আচ্ছা, ওকে করার সাথে সাথে আমার, হ্যাঁ আমি অলে দিয়েছি, অল দেওয়ার সাথে সাথে আমার নতুন একটা ফাইল তৈরি হবে। দেখুন আমার এখানে এই যে আমি রিপোর্ট কার্ডের ফাইলে ছিলাম, কিন্তু এখন নতুন একটা ফাইল ওপেন হলো লেটার্স ওয়ান নামে। হ্যাঁ, এই লেটার্স ওয়ান নামে একটা আমার ফাইল আসলো, এই ফাইলে আমার সকল স্টুডেন্টের তথ্য চলে এসেছে। এখানে দেখুন আপনার এই যে পেজ নাম্বার ওয়ান থেকে নাইনটি এইট, অর্থাৎ আমার অষ্টানব্বইটা শিক্ষার্থীর রেজাল্ট কার্ড তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি আরও ছোটো করে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, দেখুন এই যে আমার এই যে অষ্টানব্বইটা শিক্ষার্থী আছে, সেই অষ্টানব্বইটা শিক্ষার্থীরই রেজাল্ট কার্ড অটোমেটিক তৈরি হয়ে গেছে। তো এই রেজাল্ট কার্ডের একটা কাজ আছে আপনাদের, সেই কাজটা হচ্ছে কোনো কিছু পরিবর্তন করতে হবে না, শুধুমাত্র আপনারা এখানে যে বিদ্যালয়ের লোগো আছে, আমার লোগো, এই লোগোটা আপনারা মুছে ফেলবেন। আপনাদের লোগো এখানে বিদ্যালয়ের লোগো দেবেন। আপনাদের বিদ্যালয়ে যদি কোনো লোগো বানানো না থাকে সেক্ষেত্রে আপনারা অধিদপ্তরের লোগোটা দিতে পারেন। হুম, অধিদপ্তর যেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লোগোটা আপনারা ইন্টারনেট থেকে নিয়ে এখানে বসাতে পারেন। আচ্ছা, আর এই সাকিনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, আপনারা স্কুলের নামটা পরিবর্তন করবেন, উপজেলা, জেলা এবং স্থাপিত। হ্যাঁ, মোটামুটি এই অংশটা আপনার নিজের মতো করে বিদ্যালয়ের অনুসারে আপনারা এখানে ঠিক করে নেবেন। আর এদিকে কোথাও আপনাদের হাত দিতে হবে না। হ্যাঁ, এদিকে আপনারা চাইলে এগুলো পরিবর্তন করতে পারেন, কিন্তু দরকার নেই, হয়তো এদিক সেদিক ক্লিক করলে কোডিংয়ের সমস্যা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে ফলাফলে ভুল আসবে। তো এদিকে নিচে কোনো কিছু করার দরকার নেই, হাত দেওয়ার দরকার নেই। আপনারা শুধু বিদ্যালয়ের নাম, উপজেলা, হ্যাঁ, এবং এই তথ্যটা পরিবর্তন করবেন, করলে আপনাদের কাজ শেষ। তারপর আপনারা সেভ দিয়ে দিবেন। হ্যাঁ, তো সেভ আমি দিলাম, মনে করেন এটা আমি ডেস্কটপে সেভ দিয়ে দিই। আচ্ছা, ডেস্কটপে সেভ দিলাম। হুম, তাহলে আমার একসাথে অষ্টানব্বইটা স্টুডেন্টের তথ্য, রেজাল্ট কার্ড বা শিক্ষণ অগ্রগতির প্রতিবেদন আমার রেডি হয়ে গেল। তাই আমি ক্লোজ করে দেই। হ্যাঁ, এই যে দেখুন, এখানে আমার একসাথে একসাথে অষ্টানব্বইটা শিক্ষার্থীর তথ্য রেডি আছে। এখন আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে আমি জাস্ট ফাইলটাকে ওপেন করে, হ্যাঁ, জাস্ট ফাইলটাকে আমি ওপেন করে কন্ট্রোল পি কমান্ড দিলে, দিয়ে অল যদি নির্বাচন করে দিই আমি, তাহলে একটার পর একটা, একটার পর একটা এইভাবে সকল শিক্ষার্থীর প্রতিবেদন প্রিন্ট হয়ে যাবে একসাথে। হ্যাঁ, একটার পর একটা পাতা চলে আসবে। আর যদি আমি বিশেষ কোনো শিক্ষার্থীর রিপোর্ট কার্ড তৈরি করতে চাই বা প্রিন্ট করতে চাই, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এখানে আপনারা রোলটা দিয়ে দিবেন। হ্যাঁ, যেমন মনে করেন রোল বলতে সিরিয়াল নম্বরটা দিবেন এখানে, যেমন এখানে নয় সিরিয়াল নয় রোল দেখাচ্ছে। আচ্ছা, এটাতে আমি যদি ক্লিক দিই, হ্যাঁ, ক্লিক দিয়ে আপনারা নিয়ে যাবেন। হুম, আবার এখানে যদি আমরা নাম্বার বসে দিই তাও হবে, যেমন তেইশ নাম্বার আছে এখানে, তেইশ সিরিয়াল। তো মনে করেন আমি পঞ্চাশ সিরিয়ালটা বের করব। তো এখানে পঞ্চাশ লিখে আপনারা কিবোর্ড থেকে ইন্টার চাপ দিলেই হ্যাঁ পঞ্চাশ সিরিয়ালে যেটা আছে সেটা চলে আসবে। পঞ্চাশ সিরিয়ালে আছে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীতে পঁচিশ রোলের পঞ্চাশ সিরিয়ালে আছে। তো এভাবে আপনারা পরবর্তী যে কোনো স্টুডেন্টের তথ্য আপনারা এইভাবে একটার পর একটা দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। এখন মনে করেন আমি এই চুয়ান্ন স্টুডেন্টের তথ্যটা, এই সজীব ইসলামের তথ্য আমি প্রিন্ট করব। তো এক্ষেত্রে আপনারা সরাসরি হ্যাঁ, কন্ট্রোল পি বাটন প্রেস করলে প্রিন্টের অপশন চলে আসবে। হ্যাঁ, এখান থেকে আপনারা জাস্ট এই যে প্রিন্ট লেখাতে ক্লিক করলে এবং প্রিন্টার যদি আপনার সেট আপ দেওয়া থাকে এবং প্রিন্টার চালু করা থাকে তাহলে অবশ্যই শুধুমাত্র এই পাতাটা চালু চলে আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে কারেন্ট পেজ নির্বাচন করে দিতে হবে। দেখুন প্রিন্ট কারেন্ট পেজ, হ্যাঁ, এই কারেন্ট পেজ দিলে শুধুমাত্র আমার এই পাতাটাই পেজ হবে, প্রিন্ট হবে। আর যদি এখানে অল দেন তাহলে তো সবগুলোই একটার পর একটা চলে আসবে। তো এভাবে আমরা তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের রিপোর্ট কার্ড তৈরি করতে পারবো এবং শিক্ষার্থীদেরকে প্রিন্ট করে সরবরাহ করতে পারবো। তো আজকে ভিডিওতে আমি দেখালাম যে প্রথম থেকে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এরপরের ভিডিওতে আমি দেখাবো প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য ঠিক এইভাবে কিভাবে আমরা শিক্ষণ অগ্রগতি প্রতিবেদন তৈরি করব এবং তাদের যে ধারাবাহিক মূল্যায়ন নম্বর, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় পাঁচটা ধারাবাহিক মূল্যায়ন নম্বর নিতে হবে, বিশ বিশ করে একশো, এভাবে নিয়ে আমরা কিভাবে তাদের ফলাফল বার্ষিক পরীক্ষার জন্য ফলাফল প্রস্তুত করব এবং শিক্ষণ অগ্রগতি প্রতিবেদন তৈরি করে তাদের হাতে ধরিয়ে দেব। তো এর পরের ভিডিওতে আমি এই বিষয়গুলো দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সমস্যা হলে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।